হলো জিন্দা, আজও জিন্দা, কালও জিন্দা, তামাম নবীগণ নিজের নিজের কবরে জিন্দা। আপনার এই যে মাহে রমজান আসছে, প্রত্যেকটা নবী কবরে নিজে নিজে কবরে রোজা থাকে, এক মাস করে রোজা করেন। আম্বিয়াগণ 5 ওয়াক্ত নামাজ পড়েন, হজ্জের মৌসুমে নিজের জায়গা থেকে হজ করতে যান। তাহলে কে বলে নবীগণ মরা? আমার ভাইয়েরা, আমার দাদারা, আমার দিদিরা, কান দিয়ে শোনো, আমার মায়ার নবী, আমার দয়ার নবী বলতেছেন, ফাতেমা যাও দরওয়াজায়। বলে হুজুর দরজা থেকে ওনাকে আমি তাড়িয়ে দিয়েছি। বলে কেন? এই জন্য তাড়ায় দিয়েছি, হুজুরের শরীর ভালো নাই তাই বলে ওনাকে তাড়িয়ে দিয়েছি। পরের দিন আবার এসেছিল, একটা কেতাবের নাম খাসায়েসুল কুবরা, ওই কেতাবে লিখতেছেন দ্বিতীয় দিনও ফাতেমা চলে যাওয়ার অর্ডার করলেন। তৃতীয় দিন এসেছে ইসরাইল ফারেশতা, ওদিকে রব্বে খোদা আপনার হুকমে খোদাবন্দি, এদিকে আপনার অর্ডারে ফাতেমা। আমার আল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন ইসরাইল, ও আল্লাহ গো, ফাতেমা অর্ডার দিচ্ছে না, বাড়িতে ঢোকার পারমিশন দিচ্ছে না। আমার আল্লাহ কয় পারমিশন দিচ্ছে না তো ঘুরে আই। সুবহানাল্লাহ, ঘুরে আনে, ঢুকতেই হবে না। 3 দিনের দিনে আমার গায়েবের সংবাদদাতা, ভবিষ্যৎ বক্তা, শরিয়াত প্রণেতা আল্লাহর নবী ফাতমাকে ডাকলেন, কাছে বসিয়ে নিয়ে বলতেছেন, ফাতমা আমাদের দরজায় 3 দিন থেকে যাওয়া আসা করতেছে, এরে কি তুমি চেনো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু এতটুকুই জানি আরবের মুসাফির, আমার গায়েবের সংবাদদাতা সবই দেখতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফাতেমাকে বলতেছেন, আরবে ওর বাড়ি নয়, ও মদিনার মানুষ নয়, ও মক্কার মানুষ নয়, ইয়ামানের মানুষ নয়, জাপানের মানুষ নয়, ও মানুষই নয়। জোরে বলেন সুবহানাল্লাহ, ও মানুষই নয়। মা ফাতেমা বললেন, আব্বাজি তাহলে ওটা কে? আল্লাহ রসুল বলতেছেন, ওটা হলো আল্লাহর ফারেশতা। ফাতেমা, ওর নাম শোনার আগে ওর নামের একটা টাইটেল আছে, যে টাইটেলটা হলো মালিক আল মউত, ওর আসল নাম হলো ইজরাইল। ফাতেমা রে, আজকে আমাদের বাণী এসেছে। ফাতেমা জোহরা নবীকে বলতেছেন, হুজুর ইজরাইল তো এমনি কারো বাড়ি যায় না, যার বাড়িতে মউত হয় তার বাড়ি যায়। আব্বা গো, আজকে আমাদের বাড়ি থেকে কে চলে যাবে? হাসান আছে, হুসাইন আছে, আমি আছি আর আপনি আছেন। নূরের নবী বলতেছেন, ফাতেমা আজকে তোমার বাবা এ দুনিয়া ছেড়ে চলে যাবে, যাও দরওয়াজায় যাও গো, ইজরাইলকে আসতে দাও, 3 দিনের মুসাফির, বাড়ির ভেতরে প্রবেশ করার অর্ডার দাও। যতক্ষণ তুমি অর্ডার না দিবা ইজরাইল বাড়িতে আসবে না।
ফাতেমা জোহরা চোখের পানি ঝরিয়ে ফেললো, বিনিয়ে বিনিয়ে কান্দে। ফাতেমা বাচ্চা ছেলের মতো কান্দে, আব্বা জান আমার মা দুনিয়ায় নাই গো আব্বা, আমার মা রেখে দিয়া চলে গেছে। ও আব্বা যেথায় আপনি যান আমাকে দেখা করার পরে যান, আমি নিজে হাতে দরজা খুলে নিজের বাবা রুহ মুবারকা কবজ করতে দিতে পারবো না। আব্বা যান আমি অর্ডার করলাম, ইসরাইল 2 দিন হইরা গেল, আপনি বলে দেন তাইলে ইসরাইল আরো চলে যাবে। নূরের নবী বলতেছেন ফাতেমা আমি বলবো না, কেননা টাইম আজকে হয়ে গেছে। আমার ভাইরা এ প্রসঙ্গে একটা অন্য কথা আছে। আমার দাদারা আমার দিদিরা বলতেছেন বাবা আল্লাহ নবী বলছেন যাও দরজায় যাও। ফাতেমা যেতে চাইছে না। তবে একটা কথা লেখা আছে মাদারেজুন নবুয়াতে, দ্বিতীয় খণ্ড, লেখকের নাম আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। মাদারেজুন নবুয়াতে লিখতেছে বাড়ির ভিতরে জিবরাইল ফারিস্তা ঢুকে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ফাতেমা কাঁদছে, আল্লাহ রসুলকে বলতেছেন হুজুর ফাতেমাকে সোপান, এ ফাতেমা এখানে কাঁদছে আর জান্নাতের ভেতরে জান্নাতের হরিরা কাঁদছে। ওরে মদিনা শহরের পারে জান্নাতের এক বাগান আছে গো, সুবহানাল্লাহ। মদিনা শহরের বুকে জান্নাতের বাগান আছে গো, সে বাগানে শুয়ে আছে দয়াল নবী মুস্তফাই। কেহ যদি যাও গো মদিনায় সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো তোমরা কয় নবী মুস্তফাই। কেহ যদি যাও গো মদিনায়, কেউ বা যদি যাও গো মদিনায়, ওরে মদিনার মাটি পেলে চোখে দিতাম সুরমা বলে গো, চোখের জ্যোতি বাড়বে তোমার সে মাটি যদি লাগায়। কেহ যদি যাও গো মদিনায় সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো তোমরা কয় নবী মুস্তফাই। কেহ বা যদি যাও গো মদিনায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দাদারা আমার দিদিরা, তো জিবরিল বলে চলে গেছে, হুজুর ফাতেমাকে চুপ করান, এনার জন্য জান্নাতের হরিরা কাছে।
এই জন্য রসুল বলতেছেন ইন্নি আরা মালা তারাউনা ওয়া আসমাউ মালা তাসমাউনা, আমি যেটা দেখতে পাই পৃথিবী দেখতে পাই না, আমি যেটা শুনতে পাই দুনিয়া শুনতে পাই না। সুবহানাল্লাহ বলেন। রসুলে খোদা আল্লাহ রসুল এমনি করে ওপর দিকে তাকালি আল্লাহ পাকের আজমতের পর্দা দেখতে পাই, নিচে তাকালে তাহাতু সারা ভেদ করে যায়, আর আমরা তাকালে শুধু মাটি আর ঘাস, নাকি দেখছেন? তাহলে কোন দিক দিয়ে নবী আমার মতো হইল? মেলা বেকড়ারা বলে যে নবী আমারই তো মতো, তোর বাপের মতো তো হবে না। হ্যাঁ আমার মতো বলতে তো পয়সা লাগে না, যদি এক এক টাকা এক এক লাখ টাকা লাগতো তাহলে কোনোদিন বলতো না। বন্ধুরে আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল বলতেছেন ফাতিমা তোমার কান্না জান্নাতের হুরিরাও সইতে পারে না। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে আওয়াজ দেন। আজকে 18 দিন থেকে এক লাগাড়ে একদিনও কাম হয় নাই, রবিবার পর্যন্ত একবার বুকিং। ওর ভিতরে 18 দিন আগে এক এক টাকা একটা মানে পরীক্ষার লেগে মাঝে মাঝে বাদ গেছে, কিন্তু 18 দিন থেকে একদিনও বাদ নাই। শেষ জালসা করবো আপনাদের এখানে। জালি ব্যাগ যে কোথায় আছে? মুফতি নঈমুদ্দিন সাহেবের মাদ্রাসায় গত রবিবারে, সামনে রবিবারে, কালকে আছে 6 ঘরে ইসলামপুর লাইনে। বন্ধুরে আমার ভয়ের আলে মায়ান নবী দয়ান নবী বলতেছেন ফাতেমা একটা গায়েবের সংবাদ শোনাবো। বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিসের সংবাদ? আর একবার বলেন। মেলা লোকে গায়েব মানে আমার আল্লাহ ছাড়া কেহ জানে না। হ্যাঁ, উনি তো হলেন আলেমুল গায়েব, আর নবী হলেন এলমে গায়েব। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আরবি পড়া জানে, লাম আলিফ যখন ঢুকে ঢুকে যায় তো অনেক বড় মানে হয়ে যায়। হ্যাঁ, ভিতরে যখন একটা ওয়াও হয়ে যায়, পুরো আপনার পড়তেছেন, যদি ওয়াও হয়ে যায় এ ওয়াও ওয়াও জানেন তো, তো ওখানে মানে আলাদা হয়ে যায়। ওখানে আওর ওয়াও মানে মানে সেন্টেন্স তারপরে শুরু হলো। ইওয়াও হরফে আদেফা, এটাও বিরাট কামের জিনিস। বন্ধুরে আমার ভাইয়েরা রে, ইলমে গায়েব আহলে সুন্নাত ওয়াল জামাত মানে সারা পৃথিবীর আপনার নবী পালারা মানে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার দাদারা আমার দিদিরা, বারা তাকরের একটা কথা লেখা আছে, যদি ওদিকে যায় আবার এদিকে হবে না। ভাইরা বন্ধুরা, আমার দয়ার নবী বলতেছেন একটা কথা শোনো ফাতেমা। বলে কি? আমি তোমাকে একটা গায়েবের সংবাদ জানাবো, একটা শোনাবো। বলে হুজুর কি? বলে আজ থেকে 6 মাস পরে কি হবে ওই কথাটা আমি শোনাবো।
সুবহানাল্লাহ।
এখনো আসেনি, হয়নি, হবে, ওটা আমি শোনাবো। বলতেছেন আব্বা কি গায়েবের সংবাদ বুঝলাম না। আর নবী বলতেছেন ফাতেমা তোমার কান্না যখন চোখ হলো না রে মা, একটা কথা শোনো, তুমিও বেশি দিন বাঁচবা না।
আজ থেকে 6 মাস পরে তোমার ইন্তেকাল হয়ে যাবে। কান্না চুপে গেছে। আব্বা, আমি জানি আকাশ মেঘাচ্ছন্ন থাকলে একদিন সূর্য নাও দেখতে পারি, চাঁদের দেখা নাও মিলতে পারে, লিখতে গিয়ে বৈজ্ঞানিকের কলমের ডগাল ভুল হতে পারে রে মা, দার্শনিকের চিন্তাতে ভুল হতে পারে, বৈজ্ঞানিকের অঙ্কে ভুল হতে পারে, মাস্টারের কথায় ভুল হতে পারে, আলেম মুফতির মুখ থেকে ফসকে যেতে পারে, কিন্তু ভুল নাই আমার নবী মোস্তফার। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী গো, নবী, আমি মেনে গেলাম আমার নবী ভুল বলে না। 6 মাস পরে আমার ইন্তেকাল হবে। তবে একটা কথা বলতে কি পারবেন, আমার কোন মাসে ইন্তেকাল হবে? আল্লাহ রসুল বলতেছেন, ফাতেমা কেন পারবো না, 6 মাস আগেকার কথা বলছি, আর মাসের কথা কেন বলতে পারবো না? বললেন তাহলে বলেন দেখি কি। নবী বলতেছেন, ফাতেমা তোমার রমজান মাসে ইন্তেকাল হবে।
সুবহানাল্লাহ।
কি মাসে বললো?
রমজান।
রমজান মাসে ইন্তেকাল হবে। নূরের নবী বলতেছেন, যাও ফাতেমা, এবার দরওয়াজায় আজা 3 দিনের মুসাফির বাড়িতে ঢুকতে দাও। আব্বা হুজুর, আর আমি যাব না, কথা বলবো না, আমি নিজেই দরওয়াজা খসাইতে যাব। আব্বা গো, সবই তো বললেন, এটা কি বলতে পারেন আমার কোন তারিখে ইন্তেকাল হবে? এটা কি জানা আছে? নবী বলেন, কেন জানা থাকবে না, এটাও বলে দিচ্ছি, রমজান মাসে তোমার 3 তারিখে ইন্তেকাল হবে। ঠিক আছে আব্বা, যাচ্ছি, এবার দরজায় যাচ্ছি। নূরের নবী বললেন, যাও 3 দিনের মুসাফির ঢুকতে দাও। যাবার টাইমে মা ফাতেমা বলছেন, হুজুর সবই তো বললেন, আপনিও ভালো জানেন, সারা দুনিয়া ভালো জানে, আমার বাড়ির পাশে বাড়ি, শুধু আমার নামটাই জানলো, এই মা মেয়েটার নাম ফাতেমা, নবীর বেটির নাম ফাতেমা, কিন্তু নয়নে তাকিয়ে কেহ দেখতে পেল না। সব সময় পর্দা করে, রাতেও পর্দা, দিনেও পর্দা, কোনো মানুষের সামনে আমি গিয়ে দাঁড়াই না। হুজুর গো, এটা তো আল্লাহ রসুলের রাজামন্দির জন্য। নূরের নবী গো, আর একটা প্রশ্ন আপনার কাছে রেখে দিলাম। বলে কিসের প্রশ্ন? প্রশ্ন হলো এটা, আমি কোন টাইমে ইন্তেকাল করব, এই সময় সূচিটাকে বলতে পারবেন? নূরের নবী বলেন, হ্যাঁ এটাও বলতে পারবো। আল্লাহর হাবিব বলতেছেন, বাইনাল মাগরিবে ওয়াল ইশা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মনে হচ্ছে লেখা আছে, আর দেখছে তারা বলতেছেন, সামনে লেখা আছে দেখতেছেন আর বলতেছেন। মা ফাতেমা বলছেন, আব্বা তাহলে মাগরিবের নামাজের পরে এশার নামাজের আগে ঠিক দারমিয়ান মানে মাঝামাঝি ঠিক আপনার মাগরিব আর এশার মাঝখানে আমার ইন্তেকাল হবে। জায়গা আমি তিনটা রোজা তো পাবো, তিনখানা রোজা আমি করতে পারবো। আল্লাহকে বলবো, আল্লাহ তুমি তো পৃথিবীতে রাখো তিনটা রোজা সম্পূর্ণ করেছি। সুবহানাল্লাহ বলেন। দিনের বেলায় যদি ইন্তেকাল হতো আমার রোজাটা সম্পূর্ণ বোধহয় হইতো না, কিন্তু রাতের বেলায় হবে। সুবহানাল্লাহ। নবী যেটা বললেন ওটাই হলো সঠিক। বন্ধুরে, এবার দিল দেহলা দেনে ওয়ালি বাত আল্লাহর হাবিব পড়ে আছে। মা ফাতেমা বলতেছেন, হাসনাইন কারিমাইন ও লালে ফাতেমা, এ দাঁড়াও বেটা। কাছে ডেকে নেওয়ার পরে বলতেছে, যা তোর নানার বুকে একবার চুমু দে, তোমার নানার কাছে বসে যাও, তোমার নানা অনেক দূর পালিয়ে যাচ্ছে। হাসনাইন বল কারিমাইন বলতেছেন, আম্মা জান, আমার নানা কোথাও গিয়ে থাকতে পারবে না, আমাদের জন্য কুয়াতে পানি উঠাইতে গেল, আমাদের জন্য আমার নানার আপনার পিঠের ওপরে উটের ভুঁড়ি চাপাইল। আম্মা গো, যেথায় যাই আমাদেরকে দেখা করে যায়, আবার ইসলাম প্রচার করে আসার পরে আমাদেরকে দেখেই বাড়ি ঢুকে বলল, বাবা কথা বাড়াবার সময় নাই, যা যা তোর নানার সাথে দুটা কথা বলেলে। দুই ছেলে দৌড় দিয়া নানার কাছে হাজির। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা বলতেছে আমার নানা বলে বহু দূর পালিয়ে যাবে। বলেন, আপনার নিজের নাতি যদি এরকম করে কাছে এসে বসে, আপনি নিজেই ধৈর্য রাখতে পারবেন না। হোসেনকে বুকের ওপরে তুলে নিয়ে ইমাম হাসানকে ডান কাঁধের ওপরে আপনার ধরে নিয়া আল্লাহ নবী বলতেছেন, হোসেন রে, ও হুসাইন, আমি এমন দূরে যাচ্ছি ভাই। বলে, নানা আমাদেরকে রেখে দিয়ে কোথায় পালিয়ে যাওয়া? নানা গো, আমাদেরকে কি দেখতে মন চাইবে না? নালা, আল্লাহ নবীর চোখের কোনায় পানি চলে এসেছে। ইমাম হোসেনের গলাটাকে শাট করে গলাতে একবার চুমু খাইলেন। চুমু দিয়া বলতেছেন, হোসেন, মনে যেন থাকে কারবালার কথা, কেননা 10ই মুহররমুল হারাম তোমাকে কারবালায় জান দিতে হবে, শহীদ হতে হবে। হোসাইন, চিন্তা করো না, আমি তোমার নানা, তোমার জন্য এক গ্লাস হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবো। হোসাইন ভয় পেয়ে যেও না, আপনার 22,000 তলোয়ারের মাঝে একাই আমার হোসেন দাঁড়িয়ে থাকবে। হোসাইন ভয় করো না, ইমতিহানে পাশ করতে হবে। ইমাম হাসানকে বোঝাইলেন, বোঝাবার পরে সকলকে দিলাসা দিলেন। হোসাইন বুকেই থেকে গেল, হাসান কান্ধায় থেকে গেল। ফাতেমা দরওয়াজা খুলে বেমুখ হয়ে দাঁড়িয়েছে। ইসরাইল ভেতরে ঢুকে গেল। আল্লাহর নবীকে সালাম দিতেছেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আল্লাহর নবী সালাম গ্রহণ করলেন, জবাব দিলেন। নূরের নবী বলতেছেন, ইসরাইল তোমার কাছে আমার একটা প্রশ্ন, আজ দুনিয়ার কত মায়া, এক্ষুনি ফাতেমা জোরে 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 ঘরের দোয়াল লাগিয়ে কাঁদবে, এক্ষুনি হাসনাইন কারিমাইন বাচ্চা ছেলে কাঁদবে, নানা নানা বলে মাটি মাটি গড়াগড়ি দেবে, আমার ফাতেমা বিনিয়ে বিনিয়ে কাঁদবে। ইসরাইল তোমার কাছে আমার একটা প্রশ্ন, বলে দাও তুমি একা এসেছো না আর কেউ এসেছে? ইসরাইল বলতেছেন, হুজুর আপনার বাড়ির ভিতরে আমি একা, আর 70,000 ফেরেশতা আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। জোরে কোন, 70,000 ফেরেশতা দাঁড়িয়ে আছে। নবীকে আপনাকে দুলহা বানিয়ে জামাইয়ের মতো বানিয়ে আজকে ঊর্ধ্বগমনে নিয়ে যাওয়া হবে, দরবারে খোদাবন্দিতে পৌঁছে দেওয়া হবে। সুবহানাল্লাহ, নবীজির জান কেমন ভাব কবজ হলো। খাসাইসুল কুবরাতে লেখা আছে, একটা বাচ্চা ছেলে দুধ খেতে খেতে মার কোলে যদি ঘুমিয়ে যায়, ওই বাচ্চাটাকে কোনো মা যদি তুলে নেয় লুক করে, বাচ্চা ছেলে যেমন জানতে পারে না, আমার নবী পাকের রুহ কবজ করার সময় বাচ্চাটাই একটুও বুঝতে যেমন পারে না, আমার নবী পাক একটুও বুঝতে পারল না। জোরে কন, বুঝতে পারলো না। আল্লাহ রসুলের রুহ মোবারক কবজ হইল। হুজুর চোখ দুইটা বন্ধ করে নিলেন, মুখটা একটা আপনার থামিয়ে দিলেন। হোসেন নানা নানা করে ডাকে, নানা গো আর কোনোদিন কি আমাদের সাথে কথা বলবা না গো নানা? নানা গো, মুখ কানে বন্ধ হয়ে গেল। ফাতেমা জোহরা কাছে আসলেন, দুই ছেলেকে বলতেছেন, বাবু তোর নানারে বিরক্ত করাস না, একটা কথা শোন, যা বাইরে যা, আর আবু বাকারের বাড়িতে একটু বলে আয় যে আমার নবী মুন্তাকিল করে গেছে, হুজুরের ইন্তেকাল হয়ে গেছে, যা বলে আয়। দুই ছেলে চোখের পানি মুছতে মুছতে আবু বাকারের গিরে হাজির। আসো নাকি আবু কুহাফার বেটা, দেখবা তো একবার এসো, আমার বিশ্ব নবী আমার নানা জান ইন্তেকাল করেছে। আবু বাকারের কানে যেমনি খবর দেওয়া, ও ভাইরা আমার মা বোনেরা, সাহাবীরা নবীকে এত ভালোবাসত।
নিজের জীবনের চাইতে আমার আবু বাকার নিজেই বলেছেন, নিজের মার চাইতে, বাবার চাইতে, দিদির চাইতে, দাদার চাইতে, সবার চাইতে যতক্ষণ নবীকে বেশি না ভালোবাসতে পারো ততক্ষণ পূর্ণ ইমানদার হইতে পারো না। আবু তালহা বলে একজন সাহাবী কিভাবে শুনে নিয়েছে নবীর ইন্তেকাল হয়ে গেছে, শুধু মাটিতে পড়ে একবার উঠে, নবী গো আপনার দরবারে যখন যাই শুধু আপনার মুখের দিকে আমি চেয়ে থাকি, চেয়ে থাকি, চেয়ে থাকি, আপনাকে দেখে আমার জান ভরে না, যত দেখি ততই ভালো লাগে। নূরের নবী গো, আজ থেকে কোন নবীকে আমি দেখব? নবীর মতো চেহারা তো পৃথিবীতে কারো নাই। আমার আল্লাহ বলতেছেন ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা, জোরে বলেন। কেউ নাই নবীজির মতো, সারা পৃথিবী খুঁজিলেও পাবা না, তুমি পাবা না, আমিও পাবো না। আবু বাকার নিজেই বলছে নবীর মতো কেউ নাই। ওসমান বলেছিলেন নবীর মতো কেউ নাই। আলী বলছেন নবীর মতো কাউকে দেখি নাই। উমারে ফারুক আজম বলছে আমি তো দেখি নাই। জিবরিল তুমি বলে দাও, তুমি কি দুনিয়া তো ঘোরো, নবীর মতো কাউকে তুমি দেখেছো নাকি? জিবরিল বলছে আল্লাহর কসম করে বলি, নবীজির মতো আমি কাউরে দেখি নাই। ওই জিবরিলের কথাটা আমার বারেলির সরতাজ ইমাম ইশক মুহাব্বত আমার আলা হযরত নকল করেছেন। ইয়ে বলে সিদরা ওয়ালে চামানে জাহাঁ কে থালে সবই মাইনে ছান ডালে তেরে পায়ে কানা পায়া।
সুবহানাল্লাহ।
ঘুরলাম দেখলাম, কিন্তু নবী গো আপনার মতো কাউরে পেলাম না, এত সুন্দর কাউকে পেলাম না। সাহাবায়ে কেরাম সব বেকারার হয়ে গেছে। আলী বাড়িতে নাই, আমার মাওলা আলী বাড়িতে নাই। আলী মুর্তজার কানে কিভাবে খবর গেছে, আলী তুমি এখন ওই জায়গায়, কিছু শুনিস? বলে কি, আমার বিশ্বনবী ইন্তেকাল করেছে। দেখবেন আপনাদের গ্রামের মেয়ে হয়তো নদিয়ায় বিয়ে হয়েছে, এটা শুধু আমার জন্যে নয়, সবারই জন্যে। কেন প্রত্যেক বাড়িতে আল্লাহ বেটির জন্ম দিয়েছে। ও ভাই, বেটির বাপ বেটার বাপ সকলকে বানিয়েছে। এই গ্রামের মেয়ে হয়তো জিয়াগঞ্জে আছে, বালাল বাগে আছে, এই গ্রামের মেয়ে হয়তো ওই পদ্মা পারে আছে। যখন আপনার ইন্তেকাল হয়ে যাবে, এখন তো ফোনের যুগ, দেখবেন মায়েরা যেমনি ফোন করে দিল, রূপালী রে তোর আব্বা নাই, তোর আব্বা ভোর রাত্রে ইন্তেকাল হয়ে গেছে। ওই মেয়েটা উঠবে, একবার বসবে, কি করবে, বহুদূর বিয়ে দিয়েছে, আব্বা গো তোমারে দেখবো কেমনে। শুধু চেহারাটা দেখার জন্য মেয়েটা দৌড় দিবে, চিৎকার মেরে দিবে, আব্বা গো জীবনে 12-14 বছর, 15 বছর, 18 বছর ধরে তোমাকে দেখেছি তাকিয়ে, আজকে নদিয়ায় বিয়ে হয়েছে আব্বা বোধহয় তোমারে দেখতে পাবো না। জামাইবাবু বলছে কান্দিস কেন, চল আমি নিয়ে যাচ্ছি। গাড়ি ধরলো, রিজার্ভ করলো, আপনার আসতে টাইম লাগবে। দেখবেন একটা মার বেটা বোম্বাইয়ে পড়ে গিয়ে মারা গেছে। হ্যাঁ মারা গেছে। মা জননী এখানে কাটা কবিতরের মতো তড়পাচ্ছে। মাকে জিজ্ঞাসা করা হলো, লাশ তো ওখান থেকে আনতে মোটামুটি 1 লাখ টাকা লেগে যাবে। মা বলতে, মা গো একটা কথা বলো, লাশটাকে ওখানে মাটি দিয়ে দেবে? মা কেন্দে বলে, পচে যাক সরে যাক, আমার মানিককে আমাকে একবার দেখা। আইরে মায়ের সাথে ছেলের একটা সম্পর্ক দুনিয়াতে আল্লাহ এমন ভাবে ভরে দিয়েছে, শেষবারের মতো আমার পাখির মুখটা, আমার ছেলের মুখটা আমার কাছে নিয়ে আয়। বাক্সে ভরে পচা লাশ বাড়িতে আসলো। মা একবার তাকিয়ে ছেলের দিকে তাকিয়ে মার জান বড় হয়ে গেল। আমার বন্ধুরা, আমার দাদারা রে, রাতে আলী বাড়িতে নাই, দৌড় দিয়েছে, দৌড়ে চলে যায়, দৌড়ে চলে যায়। কেননা বাড়িতে আসলে আল্লাহর হাবিব পড়ে রয়েছে, সাহাবীরা কেন্দে পাগল হয়ে যাচ্ছে। হযরত আলী বলতেছেন, ইসলাম বাড়াবার জন্যে আল্লাহর নবী কত না ক্লেশ যন্ত্রণা সহ্য করেছে, এই নামাজকে কেন্দ্র করে, ইসলামকে কেন্দ্র করে। হুজুর যখন বলতেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ও ইহুদি ও নাসারা বেদিন, একবার লা ইলাহা পড়ে নাও, আল্লাহ তোমারে জান্নাত দিয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার বন্ধুরে, আজকে সাহাবায়ে কেরামের বেটা দিল, বেটি দিল, কোরবানি দিল, শহীদ করলো, রক্ত দিল। ও মা বোনেরা, বলেছিল নবীর যেন কিছু না হয়, আল্লাহ নবীর যেন কিছু না হয়, কেননা নবীকে একটু ভালো করে দেখো। সুবহানাল্লাহ। তারা নিজের জান দিল, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারকারার রাখলো। জোরে বলেন সুবহানাল্লাহ। জান দিতে পারি না, বেটা বেটি দিতে পারি না, তবে বন্ধুরা আমার মা বোনেরা গো, আপনাদেরকে 5 মিনিট একটু বিরক্ত করব। এই মসজিদের জন্যে এই মানুষের ভিতর থেকে জানি না চরের মানুষ কেমন দান দেয়। জি, একটা মানুষকে মাত্র 2000 টাকা দিতে পারবেন?
এটা চর না, এটা উপরে,
এটা চর উপরে না?
ওদিকে চর।
পারবে, একজন পারবেন 2000 টাকা দিতে মসজিদের জন্য? না, মসজিদের লেগে।
জি আচ্ছা, একজন উমরা হাজী নহির সাহেব, তিনি 500 টাকা দিয়েছেন।
নহির সাহেব 500 টাকা দিয়েছে।
আর একজন মা জননী 400, আর একজন 50,
মায়েদের ভেতরে 400, একজন 50। একটা ব্যক্তি নাই 2000 টাকা দেওয়ার। আজ পারলে দিবেন, কাল দিবেন, এই পরশু দিবেন। আপনাদের দেশের জিনিস থাকবে মসজিদের জন্য।
একজন খন্ডপাড়া
একজন খণ্ডপাড়া দিয়েছে। আর মা বোনদের ভিতরে 5টা মা 500 খান করে টাকা দাও, 5 জন মা। এতগুলো মানুষের ভেতরে একজন 2000 টাকা দিতে পারবেন না? একটু পানি দেন তো, কি পড়লো মুখে?
গরম পানি আনতে দিল।
না, ঠান্ডা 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 দেন। একজন ব্যক্তি দেন।
তেজগুলোর বাড়ি ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমিনুল ইসলাম 1000 টাকা।
আমিনুল ইসলাম 1000।
আরে 200 টাকা কে বললেন? আচ্ছা ওটা জরিনা।
মামির নাম কি? জরিনা মামি দিয়েছে 200 টাকা।
আচ্ছা, এই আমাদের মুঠিতলে মুসলিম সাহেব
মুসলিম সাহেব 500 টাকা। এই ও নানি 2000 টাকা।
মদিনা বেওয়া 2000 টাকা।
এই দেখো মেয়েদের ভিতরে মদিনা বাবা 2000 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, জানাবা মদিনা বাবা 2000 টাকার দাতা জিন্দাবাদ। আমার ভাইরা,
মালিকের স্ত্রী কল্পনা।
ওই দেখো মালিকের স্ত্রী কল্পনা দিয়েছে 500 টাকা। আল্লাহ কল্পনা দান কবুল করো, আমিন সুম্মা আমিন। নাই শুধু মদিনা একলা বেটা ছেলে একটা হবে না 2000 টাকা। চিন্তা করিয়েন না, দেন কত তো টাকা ফুরিয়ে গেল এদিকে ওদিকে সব। কাছে থাকলে দিবেন, না হলে কাল দিবেন, পরশু দিবেন, তরশু দিবেন, 15 দিন পরে দিবেন, না ওটা দিয়ে দিবেন। অন্তত দেখতে চাই একজন দেন বাস, বল আমার শেষ। দে বসে বসে ওয়াজ শোনেন। নাই একজন ব্যক্তি হবে না 2000 টাকা সাহস করে একটু উঠে এসে বলতে পারবেন না? জানি না আল্লাহ কাকে দেওয়া হবে, দেবে তো অবশ্যই, আপনারাই দেবেন দেখেন। কিন্তু আমি প্রথম নামটা একটু জানতে চাইতাম যে 2000 টাকা একটা বেটা ছেলে এই আলাইপুরে দিল। মা আপনারা যেনারা নিয়ে এসেছেন 500 500 করে বা 1000 2000 100 200 যে যা নিয়ে এসেছেন আপনারা দিয়ে দেন, সববারই নামে দোয়া করা হবে।
শেখ ইন্তেকাল করেছে, ওনার স্ত্রী 500 টাকা, হ্যাঁ
বল্টু শেখের স্ত্রী 500 টাকা দিল স্বামীর নামে,
ইন্তেকাল করেছে উনি, আর উনি দিয়েছেন 200 টাকা।
আর ওর স্ত্রী দিয়েছে 200 টাকা। সুবহানাল্লাহ। মা বোনেরা এত ভালো দান করছে দেশে, বেটা ছেলে একটাও দিতে পারবেন না গো, একজন তো অন্তত খাড়া হন, একজন ব্যক্তি, একজন ব্যক্তি হবে না? আল্লাহু আকবার। মানুষ মোটামুটি ভালোই জমেছে, মায়েরা তো একবার লোড হয়ে গেছে এদিকে।
মায়েদেরকে আগে আসতে বললে ভালো।
ইমাম সাহেব, ইমাম হোসেন 2000 টাকা। সুবহানাল্লাহ। রোনাক স্টেজ হয়েছে, নাম ইমাম হোসেন,
আমাদের মসজিদের ক্যাশিয়ার।
মসজিদের ক্যাশিয়ার সাহেব, ইনি 2000 টাকা দিবেন। একটু কথার বড়ত্বের ধ্বনি লাগান, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত। জনাব ইমাম হোসেন 2000 টাকার দাতা, জিন্দাবাদ। একটা 100 টাকা দিয়েছে একজন, মেঘু দিয়েছে 500। কে?
ডবলু ভাইয়ের স্ত্রী।
ডবল ভাইয়ের স্ত্রী 500 টাকা দিয়েছে। কোন কোথা থেকে এসেছে সাগরা? শেখপাড়া থেকে। সাগরা, সুবহানাল্লাহ। শেখপাড়া না নোটেল থেকে এসেছে? হ্যাঁ চিনে নিয়েছে, যান। বেনামি দিয়েছে 200 টাকা। সুবহানাল্লাহ। নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। একজনা দিয়েছে 20-40 টাকা, আর একজন 100 টাকা। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের ভিতরে একজন পারবেন না গো? এতগুলো একজন ব্যক্তি খাড়া হতে পারলেন না? না একটু কষ্ট হইতো আপনার এই মসজিদ ঘরের জন্যে, খোদার ঘরের জন্যে। এই বছর নইলে 2000 টাকা আপনার। মাশাআল্লাহ, একজন মা 400 টাকা দিয়েছে বেনামি, নাম বলেনি। জানি না আল্লাহ তাআলা কাকে নিয়ে আসাবে এই জায়গায়, সবাই তো দান করতে পারে না বাবজি। মাশাআল্লাহ।
কোন রুবেল?
চাঁদপুরে
হ্যাঁ, ওই পাশে গ্রাম রুবেল।
রুবেল, সুবহানাল্লাহ, চাঁদপুরের রুবেল শেখ।